মদিনার কাছে এক গ্রামে থাকতেন আব্দুল্লাহ নামে এক যুবক। তিনি নামাজ রোজায় নিয়মিত ছিলেন, কিন্তু রাগের জন্যে অনেক সময় মানুষের সাথে খারাপ ব্যবহার করে ফেলতেন। একদিন বাজারে গিয়ে তিনি এক দোকানদারের সাথে ভুল বোঝাবুঝিতে তর্কে জড়িয়ে পড়েন। রাগের মাথায় দোকানদারকে অপমান করে চলে আসেন বাড়ি। বাড়ি ফিরে মনে কষ্ট হতে লাগল। রাতে তিনি কুরআনের একটি আয়াত পড়লেন, যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরানের 134। এই আয়াত তার হৃদয় স্পর্শ করল। তিনি ভাবলেন, আমি যদি ক্ষমা চাইতে পারি, তবে আল্লাহ হয়তো আমার ভুল মাফ করবেন। পরদিন সকালে আবদুল্লাহ দোকানদারের কাছে গিয়ে ক্ষমা চাইলেন এবং বললেন, ভাই, আমার রাগের জন্য আপনি কষ্ট পেয়েছেন, আমাকে মাফ করে দিন। দোকানদার হাসি মুখে বললেন, আল্লাহ আপনাকে মাফ করুন, আমিও ভুলে গেছি। এরপর থেকে আবদুল্লাহ প্রতিজ্ঞা করলেন, রাগের সময় চুপ থাকবেন এবং কাউকে কষ্ট দেবেন না। ধীরে ধীরে তার রাগ কমে গেল এবং গ্রামের সবাই তাকে শান্ত ও ভদ্র স্বভাবের মানুষ হিসেবে চিনতে লাগল। শিক্ষা: রাগ সংবরণ ও ক্ষমা করা শুধু অন্যকে খুশি করে না, বরং আল্লাহর ভালোবাসা অর্জনের অন্যতম মাধ্যম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।